করলাম, ঘর করলাম, সেই ঘরে কেন না তুই এখন অন্ধকার কবরে রাখিয়া চলিয়া যাও। কে কার কথা শোনে? আর আপনার মাটি দিয়া যখন চলে আসবে, এবার আমি ডাইনে তাকায় দেখবো মাটি, বামেও তাকে দেখবো মাটি, উপরে তাকায় দেখি বাঁশের সামিয়ানা, নিচে দেখি কোনো বালিশ নাই, কোনো ল্যাপ নাই, তোষক নাই, আমার আপনার আর কিছু নাই। ডাইনে মাটি বামে মাটি দিছে রে, বুকের ওপর মাটির চাপা কেমনে আমি উঠব রে। সাপে কাটবে গুরজ মারবে, হাই রে হাই, আগুন জ্বালায়া দিবে কলি যায়। সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে রব কবরে। আহারে, এবার ওই কবরে দেখি একটু খেয়াল করিয়া দেখি, আমার আপনার কবর হবে ঠিকানা। ওই কবরের দিক লক্ষ্য করে কিছুক্ষণ আল্লাহ তাআলার পবিত্রতা নামের জিকির করবা। যখন সুবহানাল্লাহ বলবো খেয়াল করো আল্লাহ পবিত্র, যখন আলহামদুলিল্লাহ বলবো খেয়াল করো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যখন আল্লাহু আকবার বলবো খেয়াল করবা আল্লাহ সবচাইতে বড়, যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবা খেয়াল করবা আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। তোমরা আমি আল্লাহর পবিত্রতা নামের জিকির করো সকাল এবং সন্ধ্যায়। আমার আল্লাহ বলেন তোমরা সকাল ও সন্ধ্যায় জিকির করো। বান্দায় বলে আল্লাহ যদি সকাল ও সন্ধ্যায় জিকির করলে কি হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও বান্দা, তোমরা যে আমি আল্লাহর আল্লাহ আল্লাহ জিকির করো, তাহলে দুনিয়া এবং আখিরাত উভয়তে তোমরা শান্তি লাভ করতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাআকিলুন। এ বান্দারা শোনো, তোমাদের অনেক দলকে শয়তান বিভ্রান্ত করে দিয়েছে, তোমরা শয়তানের পথে চলিও না। আফালা তাআকিলুন, তোমরা কি তবু বোঝো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বনি আদম, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, শয়তানের অনুকরণ করিও না। যদি শয়তান অনুকরণ করো তাহলে কিয়ামতের ময়দানে যখন বলবে, বান্দা তুমি এই গুনাহ করেছো কেন, তখন মানুষ বলে, আল্লাহ শয়তানের প্রলোভনে পড়ে আমরা গুনাহ করে ফেলাইছি। শয়তান তখন বলবে, ও বনি আদম, তোমরা কি কিয়ামতের ময়দানে নাই দুনিয়ার বুকে কোনোদিন আমাকে দেখেছ? মানুষ বলবে, আল্লাহ, মানুষ বলবে কোনোদিন তো দেখি নাই। শয়তান বলে, যদি আমাদের কোনোদিন না দেখো তাহলে কি জন্য আমাদের দোষারোপ কর? মানুষ বলবে, আমরা শুনেছি কোরআনে বলেছেন তোমরা শয়তান অনুসরণ অনুকরণ করিও না। শয়তান তখন বলবে, ঠিক আছে, আল্লাহ বলেছে কি? আল্লাহ বলেছে তোমরা আল্লাহর ইবাদত করো, কিন্তু তোমরা আল্লাহর ইবাদত না করিয়া আমি শয়তান অনুসরণ অনুকরণ করে আছো। বন্ধু, আর দেরি করিয়া লাভ নাই, চলো আমরা শয়তান আর ভাই যারা গুনাহ করেছে একই সঙ্গে জাহান্নামে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোন বান্দা যদি যাররা পরিমাণ নেক আমল করে কিয়ামতের ময়দানে সেটা দেখতে পাবে। আর যদি কিয়ামতের ময়দানে দুনিয়ার বুকে কেউ যাররা পরিমাণ নেক আমল করে কিয়ামতের ময়দানে দেখতে পাবে। যাররা পরিমাণ যদি গুনাহ করে কিয়ামতের ময়দানে সেটাও দেখতে পাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আবু সাঈদ খুদরি কি যাররা পরিমাণ কিয়ামতের ময়দানে গুনাহ দেখতে পাবো? আল্লাহর পয়গম্বর বলে, আবু সাঈদ খুদরি, তুমি আবু সাইদ খুদরি না, আমি জনাই মোহাম্মদ রাসূলুল্লাহ যদি যাররা পরিমাণ গুনাহ করি কিয়ামতের ময়দানে সেটা দেখতে পাবে। যখন সমস্ত গুনাহগুলি সম্মুখ ওপেন হয়ে যাবে, বান্দাকে বলবে ইকরা কিতাবাক, বান্দা তোমার আমল নামা পড়। বান্দা যখন কিতাবখানার সম্মুখ আসবে, নেকামলটুকু বান্দা খুব আগ্রহের সাথে পড়বে। বান্দার যখন গুনার কাছে চলিয়া যাবে, বান্দা গুনাহটুকু আর পড়তে চাবে না। আল্লাহ বলে, বান্দা তুমি কেন গুনাহ করেছ আর তুমি গুনাহ কেন পড়তে চাও না? বান্দা বলে, আল্লাহ আমি তো গুনাহ করি নাই। আমার আল্লাহ বলে, বান্দা তুমি গুনাহ করো নাই, তুমি মিথ্যা কথা বলছ। আমার আল্লাহ বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের জবান যখন বন্ধ করে দিবে, মুখে মোহর মারিয়া দিবে, দোয়ার পরে হাতের পায়ের অঙ্গ প্রত্যঙ্গের সব জবান খুলিয়া যাবে। প্রত্যেকটা যখন আমার আপনার বিপাকে সাক্ষ্য দিবে, তখন বান্দার উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, খুজু পাগল, আমার জাহান্নামের মেলেটারা ধরো। আল্লাহ আল্লাহ জাহান্নামের ফেরেশতারা আগুনের শিকল দিয়া এমন ভাবে বাঁধবে, বাঁধিয়া জাহান্নামের দিকে রওনা শুরু হয়ে যাবে। 500 দূর রাস্তা থাকতে বান্দার কি হবে? 500 দূর রাস্তা জাহান্নাম থাকবে দূরে, 500 দূর রাস্তা থেকে বান্দার জাহান্নামের তাপ শরীর লাগিয়া শরীরের গোস্তগুলি খসিয়া খসিয়া জমিনে পড়া শুরু করিয়া দেবে। এতরে মাথার উপর 12টা সূর্য তাপ, গুনাহগার বান্দার যখন মাথার উপরে সূর্যের তাপ লাগবে, জাহান্নামীরা কিয়ামতের ময়দানে আল্লাহকে আল্লাহ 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 একদিন নয় দুই দিন নয় 50,000 বছর পরে আল্লাহকে ডাকবে। আমার আল্লাহ একটা ডাকের জবাব দেবে না।
আমার আল্লাহ এত রাগ, এত গোসা হবে, ফিরে তাদেরকে হুকুম করবে, টানিয়া হেসরিয়া কি করবে, জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামে ফেলার সঙ্গে সঙ্গে বান্দার কলিজা পর্যন্ত আগুনে ভুনা হয়ে যাবে। বান্দা আল্লাহর কাছে পানি চাইবে, পানি চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। বান্দার এমন গরম পানি দিবে, বান্দা ওই পানি পান করার সঙ্গে সঙ্গে পেটের লাড়ি ভুড়ি করে পুড়িয়া পায়খানার দরজা দেয়া বাহির হইয়া যাবে। গুনাহগাররা বলবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহ মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও, কিন্তু সেদিন আর মৃত্যু হবে না। আল্লাহর কাছে বলবে, মালিক, জাহান্নামের পানি এত গরম, আর তো সইতে পারি না। আল্লাহর কাছে বলে, মালিক, আর কোনো খাবার ব্যবস্থা আছে নাকি? ক্ষুধা লাগলে যে কোনো খাবার খাইলে ক্ষুধা নিবারণ হয়তো। আল্লাহ জাহান্নামের ভিতরে কি কোনো খাবারের ব্যবস্থা আছে নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে জাক্কুম নামে একটা গোল ফল খাওয়াইয়া দিবে, চতুর্দিক দিয়ে গোলাকার কাটা যুক্ত। ওই ফল যখন ওই জাহান্নামীরা ধরিয়া ধরিয়া খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে গলার মাঝখানে বাঁধিয়া যাবে, উপরেও যাবে না, নিচেও আর নামবে না। যেমন কোনো মানুষের যদি কাঁটা পটে মাঝখানে যদি বাঁধিয়া যায়, মানুষ ঢেকরে সারে, জাহান্নামীরা ঢেকরে সারবে, উপরেও যাবে না, নিচেও যাবে না। বান্দা ছট পড়ানো শুরু করিয়া দিবে। যখন ওই কারণে যখন মানুষ গড়া গড়া শুরু করিয়া দেবে, জাহান্নামের সাপ ডাইনে বাম থেকে যখন কামড়ানো শুরু করিয়া দেবে, এক একটা জাহান্নামের সব একদিন নয়, দুই দিন নয়, 40 বছর পর্যন্ত একটা সাপের কামড় থাকবে। এক একটা সাপ কেমন হবে? এক একটা মানুষ যদি এক মাস মতন ধরে, 6 মাস হাঁটিয়া যত দূর যাইতে পারে, জাহান্নামের অত বড় বড় সাপ থাকবে।
ওই সাপ যখন কামড়াইবে মানুষ সাপের বিষের কারণে ছটফটানো শুরু হয়ে যাবে। এই দুনিয়ায় যদি কোনো মানুষের সাপে কামড় দেয়, দেখা যায় সাপের কামড়ে অনেক মানুষ মারা যায়। কিন্তু জাহান্নামের সাপ যখন কামড়াবে সেখানে তো বিষ নামানোর কোনো ব্যবস্থা নাই। একদিন নয়, দুই দিন নয়, যতদিন জাহান্নামে থাকবে ততদিন পর্যন্ত কামড়াবে। একটা সেকেন্ডের জন্য বান্দার কামড়ানো বন্ধ হবে না। বান্দা যে যে পুরাণ গুনাহ করবে জাহান্নামের ভিতরে তার তত পরিমাণ সাজা শুরু হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কে জাহান্নামের ভিতরে একটা মানুষ ইয়া হান্নানু ইয়া মান্নানু বলিয়া ডাকবে। ফেরেশতারা বলে, আল্লাহ তোমার জাহান্নামের ভিতরে একটা তোমার বান্দা ইয়া হান্নানু ইয়া মান্নানু বলিয়া ডাকে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ ফেরেশতার বলো, ফেরেশতারা যাও আমার জাহান্নামে বান্দাদেরকে জাহান্নামের ভিতর থেকে বাহির করিয়া নিয়ে আসো। ফেরেশতা মালিক ফেরেশতা যায়া জাহান্নামের ভিতরে খোঁজাখুঁজি করে, কিন্তু ইয়া হান্নানু ইয়া মান্নানু কোথা থেকে আওয়াজ আসে খুঁজিয়া পায় না। আল্লাহর কাছে বলে, মালিক তোমার বান্দা কোথা থেকে তোমাকে ইয়া হান্নানু ইয়া মান্নানু বলিয়া ডাকে, আমি মালিক ফেরেশতা তার খুঁজিয়া পাই না। আল্লাহ বলে, মালিক ফেরেশতা জাহান্নামের কোনায় যায়া দেখো একটা পাথরে, আগুনের পাথরের নিচে আমার নাফরমান বান্দা ইয়া হান্নানু ইয়া মান্নানু বলিয়া ডাকে। মালিক ফেরেশতা পাথরটা লাত্তি দেওয়া সরাইয়া দেবে, দেওয়ার পর দেখবে যে জাহান্নামের আগুনের পাথরের নিচে শুইয়া শুইয়া ইয়া হান্নানু ইয়া মান্নানু বলিয়া ডাকে। জাহান্নামের আগুন কেমন কেমন হবে দুনিয়ার সারা পৃথিবীর যত কিছু পুরানোর মত ব্যবস্থা আছে সব কিছু একত জায়গায় জ্বালাইয়া একদিন নয় দুই দিন নয় 3000 বছর ধরিয়া জ্বালাইলে যে পরিমাণ উত্তপ্ত হবে তার চাইতে 69 গুণ জাহান্নামের আগুনের তাপ হবে। সেই জাহান্নামের তাপের ভিতর থেকে যখন মালিক ফেরেশতা ওই বান্দাকে যখন তুলিয়া আনবে, দেখবে যে আগুনের তাপে শরীরটা ভুনা হয়ে গেছে।
আমার আল্লাহর হুকুমে বান্দাকে তুলিয়া কি করবেন? জান্নাতে ঢুকাইয়া দেবেন। ওই ব্যক্তি একদিন নয়, দুই দিন নয়, এই দুনিয়ার চাইতে এই দুনিয়ার 10 দিনের সমান ওই ব্যক্তিও জান্নাতে যাবে। কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন, কোন মানুষের এক সেকেন্ডও ধৈর্য ধারণ করা সম্ভব হবে না। দুনিয়ার আগুন শরীরে লাগলে সেখানেই পুড়িয়া যায়, কিন্তু জাহান্নামের আগুন যেখানে লাগবে, লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। জাহান্নামের আগুন এই দুনিয়ার বাঁশ ঝাড়ে আগুন লাগে, বাঁশের গিরাগুলি যেমন টাস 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 করিয়া ফুটিয়া যায়। বান্দা জাহান্নামের ভিতরে যাওয়ার পর বান্দার 360খানা জোড়া বাঁশের গিরের মতো টাস টাস করে ফুটা শুরু করিয়া দেবে। বান্দার এক সেকেন্ডের জন্য আযাব কমানো হবে না। আসন চক্ষু কানে বন্ধ করে দেয়, মাথা নিচু করিয়া দেয়, চারজনে বসিয়া যায়। আমি আপনি এ দুনিয়ার বুকে ছিলাম না, থাকতেও পারবো না, একদিন বিদায় হওয়া লাগবে। আমার আব্বা ছিল আসামি, আমার আব্বা আজরালে হাতে ধরা দিয়া কবরবাসী হয়ে গেছে, দাদা কবরবাসী হয়ে গেছে। আমার যখন কবর যেন পালা, এমন একদিন আসবে দেখবো যে ঘরের ভিতরে ঘুমাইছে মালাকুল মাউত আসিয়া হাজির। পায়ের বিদ্যালয় এমন নিংড়ানো শুরু করবে, আহারে রগের উপর রগ উঠিয়া যাবে। বান্দা যেদিকে তাকাইবে, যদি গুনাহ করে মাওলার কবরে দিকে রওনা হই, যেদিকেই তাকাইব সেদিকে জাহান্নামের ফেরেশতা। আমি আপনি যদি গুনাহ করে মাওলার কবর দিকে রওনা হই, মালাকুল মাউত এমন ভাবে রূপ ধারণ করবে, এমন কালো চেহারা নিয়ে সম্মুখে হাজির হয়ে যাবে, শরীরটা তো দুর্গন্ধ হবে। বান্দার নাকের মধ্যে দুর্গন্ধ যাওয়ার সঙ্গে সঙ্গে পানির পিপাসা লাগিয়ে যাবে। আমার আপনার পাশ থেকে গালে পানি দিবে, পানি গালসি দিয়া বাইর হইয়া যাবে।
আর পাশ থেকে যেন বলবে কার গালে পানি দাও, আর তো দুনিয়ার বুকে নাই, কবর দিবি কোন জায়গায়। আমার আপনার আদরের ছেলেরা আমার আপনার ঘর থেকে টানিয়া টানিয়া বাহির করে দুয়ারের ভিতরে শোয়া রাখবে, ঘরে আর তুলবে না। ওই যে মসজিদের মশারি আমার আপনার বাড়ির ভিতরে ঘেরাওয়া করিয়া গোসল করাইয়া ওই যে মসজিদের খাটের ভিতরে সাদা কাপড় পারিয়া দেয়। যার যার বাড়ির ভিতরে খেয়াল করিয়া দেখি, আর আপনার বাড়ির ভিতরে মসজিদের খাটখানা হাজির, ওই খাটের ভিতরে সাদা কাপড় পারিয়া ওই যেটা চকলেটের মতো পেঁচাইয়া মোড়াইয়া মোড়াইয়া যখন বাড়ি থেকে বাহির হইয়া যাব, আমার আপনার ছোট ছোট ছেলে মেয়েরা আব্বু আব্বু আম্মু আম্মু বলিয়া ডাকবে, আব্বু আর আম্মু জবাব দেবে না। আহারে খাটের ভিতর থেকে বলে আইনা তাজহাবুন, আমার ছেলে আমার আত্মীয় স্বজনেরা তোমরা আমারে কোথায় নিয়ে যাও? ওই যে কবরের ভিতরে 99খানা সাপ দেখতেছি, ওই সাপের গর্তে নিও না। কে কার কথা শোনে? গভীর রজনী হইয়া গেল, ওই যে কবরের ভিতরে নামাইয়া যার যার মতো মাটি দিয়া যার যার বাড়িতে হবে রওয়ানা, আমার ঠিকানা হবে ওই যে কবরখানা। আহারে কবরে এমন অন্ধকার হবে, চতুর্দিকে এমন অন্ধকার, কবরের ভিতরে বাতি থাকবে না, সাথী থাকবে না, বন্ধু বান্ধব কেহ থাকবে না। আহারে খেয়াল করে দেখ, কবরের ভিতরে নামাইয়া যখন যার যার মতো বাড়ি থেকে রওনা হবে, কবরের ভিতর থেকে বলবে তোমরা কোথায় চলিয়া যাও, আমারে কি আর বাড়ি নিবানা। এত কষ্ট করিয়া কামাই করে বাড়ি করলাম, ঘর করলাম, সেই ঘরে কেন না ধুইয়া এখন অন্ধকার কবরে রাখিয়া চলিয়া যাও। কে কার কথা শোনে? আর আপনার মাটি দিয়া যখন চলে আসবে, এবার আমি ডাইনে তাকায় দেখবো মাটি, বামেও তাকে দেখবো মাটি, উপরে তাকা দেখি বাঁশের সামিয়ানা, নিচে দেখি কোনো বালিশ নাই, কোনো ল্যাপ নাই, তোষক নাই, আমার আপনার আর কিছু নাই। ডাইনে মাটি বামে মাটি দিছে রে, বুকের ওপর মাটির চাপা কেমনে আমি উঠব রে। সাপে কাটবে গুরজ মারবে, হাই রে হাই, আগুন জ্বালায়া দিবে কলি যায়। সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে রব কবরে। আহারে, এবার ওই কবরে দেখি একটু খেয়াল করিয়া দেখি, আমার আপনার কবর হবে ঠিকানা। ওই কবরের দিক লক্ষ্য করে কিছুক্ষণ আল্লাহ তাআলার পবিত্রতা নামের জিকির করব। যখন সুবহানাল্লাহ বলবো খেয়াল করো আল্লাহ পবিত্র, যখন আলহামদুলিল্লাহ বলবো খেয়াল করো সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, যখন আল্লাহু আকবার বলবো খেয়াল করবা আল্লাহ সবচাইতে বড়, যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবা খেয়াল করবা আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, যখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলবো খেয়াল করো আমার কলবে আমার আল্লাহ আছেন, যখন আল্লাহ আল্লাহ বলবো খেয়াল করব কপাল এবং নাকের ঢালু জায়গার ভিতরে আল্লাহ তাআলা তার কুদরতি দৃষ্টি দেওয়া কুদরতি ভাবে আমাদের দিকেই তাকিয়ে আছে। আমরা তাকে ডাকছি, তিনি আমাদের প্রত্যেক ডাকের সাড়া দিচ্ছেন। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।